আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। নমস্কার সকলকে, ভাষা দিবসের আন্তরিক শুভেচ্ছা। ভাষা দিবসে বীর শহীদদের প্রতি আন্তরিক শ্রদ্ধা। সকলের কাছে একটাই অনুরোধ, প্রত্যেকে এই আমাদের মাতৃভাষাকে যেন আমরা সম্মান প্রদর্শন করতে পারি, শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি এবং আজকের এই দিনটাকে আমরা সারা বছর যথাযথভাবে পালন করতে পারি। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।